মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদবধ কাব্য সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখা জরুরি। প্রথমেই বলি, আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের চৌঠা জানুয়ারি মেঘনাদবধ কাব্যের প্রথম খণ্ড প্রকাশিত হয়। প্রথম খণ্ডে পাঁচটি সর্গ ছিল, এক থেকে পাঁচ। এই চৌঠা জানুয়ারি প্রথম খণ্ড প্রকাশিত হওয়ার পর ছয় থেকে নয় দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয় আঠারোশো একষট্টিতেই কিছুদিন পর। প্রথম খণ্ডে পৃষ্ঠা সংখ্যা ছিল একশো একত্রিশ এবং দ্বিতীয় খণ্ডে পৃষ্ঠা সংখ্যা ছিল একশো সাত। দ্বিতীয় খণ্ডের যে আখ্যাপত্র ছিল সেখানে রঘুবংশ থেকে নেওয়া একটি শ্লোক লেখা ছিল, যা পরবর্তীকালে বাদ দেওয়া হয়। রাজা দিগম্বর মিত্র যেহেতু মেঘনাদবধ কাব্যের ব্যয়ভার গ্রহণ করেছিলেন, তাই মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্যটি রাজা দিগম্বর মিত্রকে উৎসর্গ করেছিলেন। যদিও তৃতীয় সংস্করণের পর থেকে রাজা দিগম্বর মিত্রের নাম আমরা পাই না। মাত্র এক বছরের মধ্যেই মেঘনাদবধ কাব্যের প্রথম সংস্করণ নিঃশেষিত হয়ে যাওয়ার কারণে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এটির দ্বিতীয় সংস্করণ প্রকাশ করেন টিকা সমেত। দুটি খণ্ডই টিকা সমেত প্রকাশ করেন বারোশো উনসত্তর ও বারোশো সত্তরে। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পাদিত এই গ্রন্থের মুখবন্ধে বঙ্গভূমির প্রতি বলে একটি কবিতা মুদ্রিত হয়েছিল, যা পরবর্তীকালে ভূমিকা অংশে পরিবর্তিত হয়ে যায়। উল্লেখ্য, যখন দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয় তখন মধুসূদন দত্ত ছিলেন ইউরোপে। ক্যান্ডিয়া জাহাজে চেপে তিনি তখন ইউরোপ গিয়েছিলেন। পাশাপাশি বলা প্রয়োজন, অমিত্রাক্ষর ছন্দে লেখা মধুসূদনের এটি প্রথম রচনা। মেঘনাদবধ কাব্যের মোট ছটি সংস্করণ প্রকাশিত হয়েছিল যতদিন মধুসূদন দত্ত জীবিত ছিলেন তার মধ্যে। মধুসূদন দত্তের প্রথম গ্রন্থের নাম শর্মিষ্ঠা, যার প্রথম প্রকাশ আঠেরোশো উনষাট। এরপর আঠেরোশো ষাট সালে মধুসূদন দত্তের চারটি গ্রন্থ প্রকাশিত হয়। গ্রন্থগুলির কি কি নাম? পদ্মাবতী, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ এবং তিলোত্তমা সম্ভব কাব্য। এই চারটি গ্রন্থেরই প্রকাশ সাল হলো আঠেরোশো ষাট। তারপর প্রকাশিত হয় মেঘনাদবধ কাব্য, যার প্রথম প্রকাশ আঠারোশো একষট্টি। তারপর প্রকাশিত হয় কৃষ্ণকুমারী, প্রথম প্রকাশ আঠারোশো একষট্টি। তারপর প্রকাশিত হয় বীরাঙ্গনা পত্র কাব্য, প্রথম প্রকাশ আঠারোশো বাষট্টি। তারপর প্রকাশিত হয়েছিল ব্রজাঙ্গনা কাব্য, আঠারোশো তেষট্টিতে প্রথম প্রকাশ। ব্রজাঙ্গনা কাব্যের পর প্রকাশিত হয়েছিল সনেট, যার মধ্যে প্রায় একশো দশটি সনেট ছিল, প্রথম প্রকাশ আঠারোশো পঁয়ষট্টি। এরপর প্রকাশিত হয়েছিল মায়া কানন আঠারোশো চুয়াত্তর এবং সবশেষে পাওয়া যায় হেক্টর বধ কাব্য, যার প্রথম প্রকাশ কবে আমরা সেটা জানতে পারিনি।